হে আল্লাহর ফন্তাসতে আল্লাহ ওই গুণাবলী কোন কোন কারণে প্রত্যেক আমাদেরকে মাফ করে দেন والله আমার নবীর বুরালে সুফি বুরাদের বরকতে আমাদেরকে মাফ করে কত ও আমাদেরকে মাফ করে

সকল সৃষ্টিকে কবল করে আল্লাহ সকল সৃষ্টির উপর আপনার করে আল্লাহ সকল সৃষ্টির উপর আপনার অসমদ করে আল্লাহ আমাদের উপর আপনারাজন করে আল্লাহবাদের উপর আপনারাজন করে মাদ্রাসায় কেউ এমনি এমনি আসে না অনেকে বুক বলা জ্বালা নিয়ে আল্লাহ এই মাহফিল এসেছে আল্লাহ যে যে আশা নিয়ে মাহফিল এসেছে আল্লাহ আমার নবী ফাঁকের সিলাই সকলের আশা পূরণ করা দেন সকলের আশা পূরণ করা দেন

আল্লাহ আমাদেরকে হায়াত দান করে আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করে আল্লাহ অবিবাহিত যারা এসেছি আল্লাহ তাদের জন্য সুপাত্রের ব্যবস্থা করে দে আল্লাহ তাদের জন্য সুপাত্রের ব্যবস্থা করে দে আল্লাহ নিঃসন্তান যারা এসেছি আল্লাহ আপনার আপনার প্রিয় হাবিবের সিলাই আল্লাহ নিন্দি সন্তানকে সন্তান দান করে দেন নিঃসন্তানকে সন্তান দান করে দেন আল্লাহ যারা কর্জগ্রস্ত এসেছি আল্লাহ সকলের কর্জমুক্ত করে দেন

মরণেরকে মরণের বিছানায় শোয়াইয়েন না আল্লাহ না দেখাইয়া আল্লাহ আমাদেরকে কাফনে জড়াইয়েন না আল্লাহ না দেখাইয়া আল্লাহ কবরের ডাক দিয়েন না গো মাওলা মাওলা মাসুম বা সাগল আর শিলায় কবুল করেন মাদের শিলায় দোয়া কবুল আফিল জন্য যারা টাকা পয়সা দান করে তাবারুকের জন্য যারা টাকা পয়সা দান করে আল্লাহ সকলের দানকে কবুল করেন আল্লাহ আমার মাদ্রাসায় খেদমত করতেছে নদীর মাদ্রাসায় খেদমত করতেছে মাদ্রাসার হুজুরদের হায়াতে তাইয়াবা দান করেন আল্লাহ যে সমস্ত ছাত্রদেরকে আমার হুজুরা আল্লাহ শিক্ষা দিতেছেন আল্লাহ আমাদের ছাত্রদের যে শক্তি বৃদ্ধি করা আল্লাহ আমাদের সকলের সন্তানদেরকে উচ্চ মর্যাদার জীবন দান করে বাংলা উচ্চ মর্যাদার জীবন দান করে আল্লাহ সৃষ্টি জগতে আমার মতো নিকৃষ্ট কেহ নাই